আমার হাতের এই প্রোডাক্টটি দেখে কি মনে হচ্ছে? ওয়াকিটকি? না স্যার, এটি ওয়াকিটকি না, তবে সম্পূর্ণ ওয়াকিটকির মতো দেখতে। হ্যাঁ, সম্পূর্ণ ওয়াকিটকির মতো দেখতে এটি একটি high frequency network booster antenna সহ পাওয়ার ব্যাংক মোবাইল। জি, এটি high frequency body network booster antenna সহ একটি পাওয়ার ব্যাংক মোবাইল, তবে সম্পূর্ণ ওয়াকিটকির মতো দেখতে। বাংলাদেশেই প্রথম আমরা নিয়ে এসেছি ওয়াকিটকি হাই ফ্রিকোয়েন্সি এন্টেনা সংযুক্ত 4 সিম এবং একটি মেমোরি কার্ড সাপোর্টেড অত্যাধুনিক প্রযুক্তির এই সমগ্র দেশব্যাপী talking range power bank mobile. এই সেট ব্যবহার করতে বিটিআরসি লাইসেন্স লাগবে না, যে কেউ কিনতে পারবেন। হাই ফ্রিকোয়েন্সি লম্বা বডি এন্টেনা থাকায় যে কোনো দুর্গম নেটওয়ার্কহীন জায়গায়ও পরিষ্কার ও সুন্দরভাবে আপনারা কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। দেশ বা বিদেশের যে কোনো মোবাইলে কল দেওয়া যাবে, যে কোনো মোবাইল থেকে কল আসবে। রয়েছে যে কোনো অপারেটরের 4-4টি সিম ব্যবহার করার সুবিধা। থাকছে 3 বছরের গ্যারান্টি ও 5 বছরের ওয়ারেন্টি। বাংলাদেশেই প্রথম কোনো ফোনে স্পাই অডিও রেকর্ড বাটন রয়েছে। সেটের ডান পাশের বাটনটি চাপ দিলে সাথে সাথে আশেপাশের যে কোনো শব্দ পরিষ্কারভাবে রেকর্ড হয়ে যাবে, অথচ কেউ টেরই পাবে না। বাংলাদেশে এই প্রথম পাচ্ছেন যে কোনো মোবাইলে 5500 mAh এর বিশাল শক্তিশালী পাওয়ার ব্যাংক ব্যাটারি। অর্থাৎ আমাদের এই মোবাইলে, যে কোনো মোবাইল বলতে আমাদের এই মোবাইলে 5500 mAh এর বিশাল শক্তিশালী পাওয়ার ব্যাংক ব্যাটারি রয়েছে, যে কারণে ব্যাকআপ পাবেন 25 থেকে 30 দিন। এই সেট থেকে অন্য যে কোনো স্মার্টফোন বা অন্য যে কোনো ইলেকট্রনিক্স গ্যাজেটে আপনারা চাইলে চার্জ দিতে পারবেন। এই সেটের আউটলুকিং সম্পূর্ণ ওয়াকিটকির মতো, পুলিশ ওয়াকিটকির মতো কালো রং হয়। এটি ওয়াকিটকি না মোবাইল তা কারো বোঝার ক্ষমতা নেই। ওয়াকিটকি স্টাইল হয়। এই সেটের সাথে একটি পকেট ক্লিপ বা হোল্ডিং কেস থাকবে, যার সাহায্যে পকেটে বা বেল্টে ওয়াকিটকির মতো ব্যবহার করতে পারবেন। এই ওয়াকিটকি মোবাইল সেট নিয়ে যখন আপনি চলাফেরা করবেন তখন আপনাকে লাগবে দারুণ স্টাইলিশ ও আভিজাত্যপূর্ণ ব্যক্তিত্বের অধিকারী। আবার চাইলে পকেট ক্লিপ ও এন্টিনা খুলেও রাখতে পারবেন। এই যে আমি যেভাবে খুলে রাখছি, চাইলে আপনি এভাবে খুলেও রাখতে পারবেন। এই সেটের সামনে রয়েছে উজ্জ্বল আলোর একটি বড় টর্চ লাইট এবং পাশে রয়েছে একটি ফোকাস লাইট। টর্চ লাইটে পথ চলার পাশাপাশি রাতের বেলা বাড়িতে বিদ্যুৎ চলে গেলে এই সেট টেবিল ল্যাম্প হিসেবে ব্যবহার করতে পারবেন। এর ফোনের স্পিকার এতটাই লাউড, এতটাই যে আপনাদের আলাদা ব্লুটুথ বা পোর্টেবল স্পিকার কিনতে হবে না। এই সেটের এফএম রেডিও শোনা যায় অনেক স্পষ্টভাবে, একদম ক্রিস্টাল ক্লিয়ার। বড় ডিসপ্লে এবং বড় কিপ্যাড থাকায় লেখাগুলি হয় অনেক বড় বড় এবং পরিষ্কার।
কল কোয়ালিটি অসাধারণ, সত্যি এর কল কোয়ালিটি অসাধারণ। এই সেটে রয়েছে হাই রেজলিউশন ক্যামেরা, ছবি তোলা, ভিডিও রেকর্ড করা খুব অনায়াসেই করতে পারবেন। ফেসবুক, টুইটার, ইয়াহু, গুগল সব কিছু চালাতে পারবেন। সাথে অটোমেটিক কল রেকর্ড অপশন তো আছেই। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশে মোবাইল ফোনের ইতিহাসে এত ফিচার আগে কখনো কোনোদিনও ছিল না। আমরা স্মার্টফোন ব্যবহারকারীরা জানি একটি মোবাইলের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো চিপসেট। এই ফোনে আন্তর্জাতিক মানের মিডিয়াটেকের চিপসেট ব্যবহার করা হয়েছে। ভাবা যায়, একটি মিডিয়া ফোনের চিপসেট, তাও আবার একটি বাটন ফোনে। ওয়াকিটকি স্টাইলের এই ফোন খুবই শক্তিশালী হাই ফ্রিকোয়েন্সি বডি এন্টিনা থাকায় পাহাড়, পর্বত, দুর্গম এলাকা, সাগরে মাছ ধরা ট্রলার, আন্তর্জাতিক রুটে চলাচলকারী জাহাজ, আন্ডারগ্রাউন্ড, বেসমেন্ট, টিনের ঘর, গ্রামের নেটওয়ার্কবিহীন এলাকা, ইভেন্ট ম্যানেজমেন্ট অথবা সাউন্ড সিস্টেমের দোকান, লাইটিং এর দোকান, security guard, law enforcement agency, পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবান, এইসব দুর্গম এরিয়া যেখানে নেটওয়ার্ক খুবই খুবই কম পায় বা আদৌ পায় না, এইসব জায়গায় আপনার অত্যন্ত সুন্দরভাবে, অত্যন্ত ভালোভাবে কথা শুনতে পারবেন। যে কোনো দুর্বল সিগন্যালও আপনার স্পষ্ট কথা বলতে পারবেন, স্পষ্ট কথা শুনতে পারবেন। কি নেই অলরাউন্ডার ওয়াকিটকি ফোনে? 4 সিম, মেমোরি কার্ড, 5500 mAh battery, power bank, loud speaker, উজ্জ্বল আলোর বড় torch light, table lamp, black list, camera, FM radio, Facebook, audio video record, Google magic voice, high frequency antenna, pocket clip, long time battery backup, call record, Bluetooth, alarm, calculator, game সহ শত শত অপশন বা শত শত ফিচার রয়েছে এই ওয়াকিটকি ফোনে। পাশাপাশি রয়েছে আমাদের সারা দেশে সার্ভিসিং সেন্টার। অবিশ্বাস্য অকল্পনীয় প্রযুক্তির এই সেট যা বাংলাদেশে আগে কখনো কোনোদিনও ছিল না, আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি। আমাদের এই সেটের দুইটি মডেল আপনারা দেখতেই পাচ্ছেন, একটি হচ্ছে ডাবল নেটওয়ার্ক বুস্টার এন্টিনা, আর একটি হচ্ছে সিঙ্গেল নেটওয়ার্ক বুস্টার এন্টিনা। দাম একই। সমগ্র বিশ্বের জনপ্রিয়তার শীর্ষ অবস্থানকারী আন্তর্জাতিক মানের ওয়াকিটকি স্টাইলের এই মোবাইল ফোন কিনতে এখনই অর্ডার করুন। 24 থেকে 72 ঘন্টার মধ্যে সমগ্র দেশব্যাপী ফ্রি হোম ডেলিভারি। কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, কোনো ধরনের কুরিয়ার চার্জ নেই, বিকাশ বা এই ধরনের কোনো সিস্টেম নাই। প্রোডাক্ট হাতে পাবার পর প্যাকেট খুলে দেখে তারপর টাকা দিবেন। প্যাকেট খুলে যদি দেখেন যে আমাদের কথা কাজের সাথে মিল নাই বা আমরা যা বলেছি আপনি প্যাকেট খুলে তা পান নাই, তাহলে সাথে সাথে ফেরত দিতে পারবেন, কোনো ধরনের রিটার্ন চার্জ ছাড়াই। আমাদের ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকবে, আপনি প্যাকেট খুলবেন, দেখবেন, চেক করবেন, এরপর টাকা দিবেন। যদি কোনো রকম সমস্যা থাকে, যদি আপনার পছন্দ না হয়, সাথে সাথে ফেরত দিয়ে দিবেন। আমরা যে কথাগুলো বলছি, যদি এই কথাগুলোর বিন্দুমাত্র এদিক সেদিক হয়, আপনাদের ফোন রিসিভ করতে হবে না, সাথে সাথে ফেরত দিয়ে দিতে পারবেন, কোনো ধরনের রিটার্ন চার্জ নাই। আমরা আবারও বলছি, অর্ডার করতে একটি টাকাও আগে দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাবেন, প্যাকেট খুলে দেখবেন, এরপরে পেমেন্ট করবেন।
অর্ডার কনফার্ম করতে থানা, জেলা, মোবাইল নাম্বার উল্লেখ করে এখনই মেসেজ দিন অথবা সরাসরি হটলাইনে কল দিন। আমাদের হটলাইন নাম্বার 01306467947। আপনারা দেখছেন ওয়াকিটকি স্টাইলের মোবাইল ফোন। আমরা আবারও বলছি, এটি ওয়াকিটকি নয়, এটা ব্যবহার করতে কোনো বিটিআরসি থেকে লাইসেন্স করতে হবে না। অনেকেই আমাদের কাছে ইনবক্সে জানতে চান এটাকে আসলে ওয়াকিটকি কিনা। জি না, এটা ওয়াকিটকি না, তবে হুবহু ওয়াকিটকির মতো দেখতেই। এই ফোন ব্যবহার করতে কোনো লাইসেন্স করতে হবে না, আপনারা চাইলে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের এই ফোন ব্যবহার করা হচ্ছে বিভিন্ন কাজে। মূলত যে কোনো দুর্গম এরিয়া, পাহাড়, পর্বত, জঙ্গল, যেখানে নেটওয়ার্ক খুবই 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 কম পায়, যেখানে সিগন্যাল খুবই কম পায়, যেখানে কথা শোনা যায় না, বলা যায় না বা শুনতে খুবই কষ্ট হয়, এমন জায়গায়ও আপনারা সুন্দরভাবে এটা ব্যবহার করতে পারবেন। স্পষ্ট শব্দ, স্পষ্টভাবে কথা শুনতে পারবেন, বলতে পারবেন। বিশেষ করে সমুদ্রে মাছ ধরা ট্রলার বা আন্তর্জাতিক রুটে চলাচল করে জাহাজ বা দুর্গম এরিয়াতে যারা থাকেন, আপনারা অত্যন্ত পরিষ্কারভাবে এই সেট দিয়ে কথা শুনতে পারবেন, কথা বলতে পারবেন। দেখছেন ওয়াকিটকি স্টাইলের হাই ফ্রিকোয়েন্সি বডি এন্টিনা সংযুক্ত ওয়াকিটকি মোবাইল, ওয়াকিটকি এন্টিনা সংযুক্ত ওয়াকিটকি বুস্টার এন্টিনা। এটা নর্মাল কোনো এন্টিনা না, ওয়াকিটকি বুস্টার এন্টিনা সংযুক্ত। আপনারা দেখছেন হাই ফ্রিকোয়েন্সি রিপিটার এন্টিনা সংযুক্ত ওয়াকিটকি মোবাইল। ওয়াকিটকি মোবাইল সারা বিশ্বে জনপ্রিয়তার শীর্ষে অবস্থানকারী মিডিয়াটেকের চিপসেট এখানে ব্যবহার করা হয়েছে। 3 বছরের গ্যারান্টি এবং 5 বছরের ওয়ারেন্টি রয়েছে। যারা অর্ডার কনফার্ম করতে চান সরাসরি আমাদের হটলাইনে কল দিন অথবা হোয়াটসঅ্যাপে যেয়ে আপনার নাম, ঠিকানা, থানা, জেলা উল্লেখ করে মেসেজ দিন। 24 থেকে 72 ঘন্টার মধ্যে আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে। প্রোডাক্ট হাতে না পাওয়া পর্যন্ত আপনাদের একটি টাকাও দিতে হবে না। প্রোডাক্ট 24 থেকে 72 ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশ ব্যাপী free home delivery, all Bangladesh talking range. দেখছেন হাই ফ্রিকোয়েন্সি এন্টিনা সংযুক্ত পাওয়ারফুল ওয়াকিটকি স্টাইলের mobile, high frequency body antenna সংযুক্ত পাওয়ারফুল ওয়াকিটকি স্টাইলের মোবাইল। আমাদের দুইটি মডেল রয়েছে, একটি হচ্ছে ওয়ান সিঙ্গেল অর্থাৎ সিঙ্গেল এন্টিনা, একটি এন্টিনা, আর একটা হচ্ছে দুইটি এন্টিনা। দাম একই, সিঙ্গেল এন্টিনা এবং ডাবল এন্টিনা আপনি যেটাই নেন না কেন দাম একই। সিঙ্গেল এন্টিনা এবং ডাবল এন্টিনার মধ্যে পার্থক্য হচ্ছে, ডাবল যে এন্টিনা আপনারা দেখছেন এই সেট দিয়ে আপনারা যে কোনো দুর্গম এরিয়ার মধ্যে সেখানে স্পষ্ট কথা শুনতে পারবেন, কথা বলতে পারবেন। তবে সিঙ্গেল যে এন্টিনা যেটা আছে সেটাতেও কথা বলতে পারবেন, শুনতে পারবেন যে কোনো দুর্গম এরিয়াতে, কিন্তু ডাবল এন্টিনাতে একটু পরিষ্কারভাবে শুনতে পারবেন। যে কোনো প্রত্যন্ত এরিয়া, যে কোনো দুর্গম এরিয়াতে আপনারা অত্যন্ত সুন্দরভাবে কথা শুনতে পারবেন। বিশেষ করে বেসমেন্ট, আন্ডারগ্রাউন্ড, শহরে যেখানে আপনার নেটওয়ার্ক পায় না সেখানেও কথা শুনতে পারবেন, বলতে পারবেন। অর্ডার করতে এখনই।
আপনারা এতক্ষণ আমাদের ওয়াকিটকি স্টাইলের যে মোবাইলটি আছে তার ব্যাপারে বিস্তারিত ব্রিফিং শুনছিলেন। এতক্ষণ আমরা এই যে সেটটি আপনারা দেখছেন, আমার হাতে যে সেটটি আছে, এটি হচ্ছে ওয়াকিটকি স্টাইলের নেটওয়ার্ক বুস্টার এন্টিনা সংযুক্ত পাওয়ার ব্যাংক মোবাইল। পাওয়ার ব্যাংক আমরা বলছি এ কারণে এই সেটে আপনারা 20 থেকে 25 দিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন, অর্থাৎ 5500 mAh এখানে ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটা পাওয়ার ব্যাংকও, কারণ আপনারা চাইলে এখান থেকে আপনারা বিভিন্ন ইলেকট্রনিক্স গ্যাজেট বা অন্য কোনো মোবাইলও চার্জ দিতে পারবেন। অর্থাৎ 20 থেকে 25 দিন, আমরা বলেছি 20 থেকে 25 দিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন, কারণ এর ব্যাটারি 5500 mAh এর ব্যাটারি। দাম 4000 টাকা, 4000 টাকা ফিক্সড প্রাইস, 4000 টাকা। যারা অর্ডার কনফার্ম করতে চান আমাদের হটলাইন নাম্বারে কল দিয়ে আপনার ঠিকানা আমাদের এখানে বলবেন, আমরা 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার বাড়িতে প্রোডাক্ট পৌঁছে দিব। কোনো অ্যাডভান্স পেমেন্ট নাই, কোনো কুরিয়ার চার্জ নাই। আপনি প্রোডাক্ট হাতে পাবার পরে প্যাকেট খুলে দেখে এরপর পেমেন্ট করতে পারবেন। অর্থাৎ সমগ্র বাংলাদেশব্যাপী ডেলিভারি ফ্রি, কোনো ডেলিভারি চার্জ নাই। এবং বাংলাদেশের যেখানে আপনি থাকেন না কেন, যে অফিস, ফ্যাক্টরি, দোকান, গোডাউন, কারখানা, বাড়ি, যেখান থেকে আপনি অর্ডার কনফার্ম করবেন সেখানে আমাদের ডেলিভারি ম্যান পৌঁছে যাবে প্রোডাক্ট নিয়ে। কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট করতে হচ্ছে না, এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট নাই। আপনি প্রোডাক্ট আগে হাতে পাবেন, প্যাকেট খুলে দেখবেন, চেক করবেন, সব ঠিকঠাক থাকলে এরপরে পেমেন্ট করবেন, এর আগে আপনাকে পেমেন্ট করতে হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দাম 4000 টাকা। আপনারা অনেকেই দাম জিজ্ঞাসা করেন আমাদের কাছে, আমরা প্রকাশ্যে দাম বলে দিচ্ছি। দাম 4000 টাকা, ফিক্সড প্রাইস 4000 টাকা। যারা অর্ডার কনফার্ম করতে চান আমাদের হটলাইনে কল দিন। হটলাইনে কল দিলে আমাদের প্রতিনিধি আপনাদের কাছে 24 থেকে 48 ঘন্টার মধ্যে প্রোডাক্ট পৌঁছে দিবে। এটা আবারও বলছি, এটা অকিটকি নয়। অকিটকি হচ্ছে এইগুলো, অকিটকি হচ্ছে যে এই যে এইগুলো হচ্ছে অকিটকি, এটা কিন্তু অকিটকি নয়। এটা আপনারা বিটিআরসি থেকে লাইসেন্স করতে হবে না, আপনারা এমনিতেই ব্যবহার করতে পারবেন। ওয়াকিটকির মতো দেখতে পান, এটা ওয়াকিটকি নয়। এবং ওয়াকিটকির এখানে ভিএইচএফ বডি এন্টিনা, এটা কিন্তু ভিএইচএফ বডি এন্টিনা অর্থাৎ নেটওয়ার্ক বুস্টার এন্টিনা এখানে ব্যবহার করা হয়েছে, যে কারণে যে কোনো দুর্গম এরিয়া, পাহাড়, পর্বত, জঙ্গল, আন্ডারগ্রাউন্ড বেসমেন্ট সহ যে কোনো জায়গায় আপনারা কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। যেখানে স্মার্টফোন দিয়েও কথা বলা যায় না, শোনা যায় না, সেসব জায়গায় সুন্দরভাবে স্পষ্টভাবে কথা বলতে পারবেন, শুনতে পারবেন, কারণ এখানে ওয়াকিটকির ভিএইচএফ বডি এন্টিনা এখানে ব্যবহার করা হয়েছে। দাম 4000 টাকা। আপনারা প্রোডাক্টটি পাবেন কিভাবে একটু দেখিয়ে দিচ্ছি।
আপনারা যখন প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পাবেন, এইভাবে আপনারা প্যাকেটটি পাবেন। এই প্যাকেটটি আপনার কাছে চলে যাবে, আপনারা প্যাকেটটি খুলে দেখে চেক করে নিতে পারবেন। আমি একটা প্যাকেট একটু খোলার চেষ্টা করছি। আমার হাতে একটা ইনটেক প্যাকেট এখানে রাখা হয়েছে। এই প্যাকেটটি আপনারা পাবেন। যদি বিন্দুমাত্র এদিক সেদিক হয় আপনারা প্রোডাক্ট রিটার্ন করে দিবেন, অর্থাৎ আপনাদেরকে কোনো টাকা দিতে হবে না। আপনারা বলবেন যে ভিডিওতে আমাদেরকে দেখিয়েছে একরকম সুন্দরভাবে, কিন্তু পাঠিয়েছে অন্য প্রোডাক্ট। যদি এরকম হয়, এরকম তো ইনশাল্লাহ হবে না, কিন্তু যদি এরকম মনে হয় যে আমরা ভিডিওতে যেটা দেখাচ্ছি সেটা আমরা পাঠাচ্ছি না, তাহলে আপনারা প্রোডাক্টটি সরাসরি রিটার্ন করে দিবেন। আমাদের ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকবে, কোনো রিটার্ন চার্জও নাই। সমগ্র বাংলাদেশব্যাপী ডেলিভারি ফ্রি। আমরা একটা প্রোডাক্ট খোলার চেষ্টা করছি। আপনারা প্রোডাক্টের মধ্যে এভাবে সব কিছু পাবেন। আমি একটা একটা করে একটু দেখাচ্ছি সব কিছু। এটা হচ্ছে পকেট ক্লিপ, এভাবে একটা পকেট ক্লিপ পেয়ে যাবেন, বা হোল্ডিং কেস বা কাভার, এটা বেল্টে বা পকেটে রাখার জন্য। এটা হচ্ছে ব্যাটারি, তারপর এটা হচ্ছে চার্জার, চার্জারের কেবল, এটা হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড এবং ম্যানুয়াল বুক। এবং ওয়ারেন্টি কার্ড কোথায় কোথায় আমাদের সার্ভিসিং সেন্টার আছে, ঢাকা কোথায় আছে, দিনাজপুর, বগুড়া, সিলেট এবং অন্যান্য জেলা শহরে কোথায় আছে সব কিছু বিস্তারিত উল্লেখ আছে। ম্যানুয়াল বুক কীভাবে ব্যবহার করবেন। এবং এটা হচ্ছে আমাদের ওয়াকিটকি, এভাবে আপনারা ওয়াকিটকিটি পেয়ে যাবেন। এ হচ্ছে প্যাকেট খুলে এগুলো পাবেন আর কি। এবং এন্টিনা আছে, এন্টিনা আপনারা এন্টিনা ছাড়াও ব্যবহার করতে পারবেন। যদি কেউ এন্টিনা ছাড়া ব্যবহার করতে চান সেটাও সম্ভব। অনেকেই এন্টিনা ছাড়া এটা ব্যবহার করেন, কিন্তু এন্টিনা অবশ্যই ব্যবহার করতে হবে যদি দুর্গম এরিয়া হয়, পাহাড় পর্বত জঙ্গল আন্ডারগ্রাউন্ড বেসমেন্ট হয়, যেখানে নেটওয়ার্ক পায় না বা খুবই কম পায়, সেখানে অবশ্যই নেটওয়ার্ক ভালো পাওয়ার জন্য আপনাদেরকে এটা ব্যবহার করতে হবে, এন্টিনা ব্যবহার করতে হবে। এই হচ্ছে মোটামুটি আমাদের প্রোডাক্টটি। আপনারা এভাবে প্রোডাক্টটি পেয়ে যাবেন। তো অনেক অনেক ধন্যবাদ। যারা আমাদের প্রোডাক্ট অর্ডার কনফার্ম করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের হটলাইনে কল দিন, আপনার ঠিকানা পৌঁছে দিন। আপনার ঠিকানা দেওয়ার 24 থেকে 48 ঘন্টার মধ্যে প্রোডাক্ট আপনার বাড়িতে, অফিসে, দোকানে পৌঁছে যাবেন। অনেক অনেক ধন্যবাদ ও শুভকামনা আমার সকলের জন্য, আমাদের সাথে থাকার জন্য আবারও আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।